আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আধুনিকতায় ও নান্দনিকতায় সবার শীর্ষে ফেনী পৌরসভা। সারা দেশব্যাপী প্রশংসার জোয়ারে ভাসছে ফেনী পৌরসভার মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম স্বপন মিয়াজি। বাংলাদেশের চৌষট্টিটি জেলা, এর মধ্যে আয়তনে ছোট একটি জেলা হচ্ছে ফেনী, যে জেলাটি উনিশশো চুরাশি সালে যাত্রা শুরু করেছে। চৌরাশি সালে ফেনী জেলা যাত্রা শুরুর পর থেকে নানা কারণে নানা সময় পত্রিকার শিরোনাম কিংবা পুরো দেশব্যাপী আলোচিত একটি নাম হচ্ছে ফেনী। ফেনী বিভিন্ন সময় বিভিন্ন কারণে পত্রপত্রিকার হেডলাইন কিংবা আলোচিত হলেও এবার ফেনী আলোচিত হচ্ছে অন্য এক কারণে। বাংলাদেশের চৌষট্টিটি জেলা যদি আপনি ভ্রমণ করে থাকেন, আপনাকে আধুনিকতা এবং নান্দনিকতার সৌন্দর্যের বিচারে ফেনী জেলাকে আপনি এক নাম্বার রাখতে বাধ্য হবেন। হয়তো আপনি বলতে পারেন রাজশাহীর কথা, রাজশাহী সিটি কর্পোরেশনের কথা বলবেন। রাজশাহী সিটি একটি বড় শহর যেখানে আসলে বিশাল পরিমাণ বরাদ্দ থাকে। ফেনী একটি ছোট্ট শহর, এই ছোট্ট শহরকেও যে সুন্দর রূপ দেওয়া যায়, এই শহরটিকে যে আসলে নান্দনিকভাবে সাজানো যায়, যে একজন নেতা চাইলে একটি শহরকে, একটি গ্রামকে, একটি মহল্লাকে বা একটি অঞ্চলকে নান্দনিক রূপ দিতে পারে, আধুনিক রূপ দিতে পারে, তার প্রমাণ রেখেছেন ফেনী পৌরসভার মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি। আমি ওনাকে নিয়ে আরেকটা ভিডিও তৈরি করেছিলাম, আমি বলেছিলাম যে ওনার মতো যে কোনো ব্যক্তি, ওনাকে যদি কেউ কপি করে চাইলে আমার কাছে মনে হয় বাংলাদেশের আরও যে বাষট্টিটি জেলা রয়েছে, আমি রাজশাহীকে বাদ দিলাম, রাজশাহীর যিনি খায়রুজ্জামান লিটন রয়েছেন রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র, ওনার কথা বাদ দিলাম, উনি রাজশাহীকে অনেক সুন্দরভাবে সাজিয়েছেন। আমরা যদি মানে ফেনী পৌরসভার যিনি মেয়র রয়েছেন স্বপন মিয়াজি, ওনাকে কপি করে যদি বাংলাদেশের বাকি বাষট্টিটি যে জেলা সদর রয়েছে, জেলা সদর কিংবা সিটি কর্পোরেশন মেয়ররা চান, চাইলে আসলে সুন্দর রূপ দেওয়া সম্ভব। ফেনী শহরটির যাত্রা কিন্তু বেশি দিনের নয়। ফেনী উনিশশো আটান্ন সালে ফেনী পৌরসভার যাত্রা শুরু হয়। সাতাইশ বর্গ কিলোমিটার যে শহরটির আয়তন এবং ফেনীতে লোক সংখ্যা হচ্ছে এক লক্ষ আশি হাজার। এই ফেনী শহরে এই মুহূর্তে যে কারণে অনেক বেশি আলোচিত সেটি হচ্ছে ফেনীতে একটি ইসলামিক ভাস্কর্য, মানে ইসলামিক একটি ভাস্কর্য তৈরি করেছেন ফেনীর যে বর্তমান মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি, যেটা হচ্ছে মানে ইসলামিক ভাস্কর্য, যেটি বাংলাদেশে আর কোথাও নেই যে ভাস্কর্যটি, এটা হচ্ছে ফেনীর মিজান রোড বা বর্তমানে যেটা হচ্ছে শান্তি রোড। এই ভাস্কর্যটির কারণে সারা দেশব্যাপী প্রশংসিত। কিন্তু আজকে থেকে ছয় থেকে সাত মাস আগে আমি ওনাকে নিয়ে আরেকটা ভিডিও করেছিলাম, উনি ফেনীর মহিলা যাত্রীদের জন্য আরেকটি মহিলা টাউন সার্ভিসের ব্যবস্থা করেছেন এবং ফেনী শহরে কিন্তু টাউন সার্ভিস রয়েছে, মহিলা টাউন সার্ভিস রয়েছে। মোট কথা হচ্ছে নজরুল ইসলাম স্বপন মিয়াজির হাত ধরে ফেনী শহরে যে আধুনিক এবং নান্দনিক ছোঁয়া লেগেছে, আমার কাছে মনে হয় উনি সারা দেশব্যাপী উনি নিজে একটি রোল মডেল তৈরি করেছেন এবং পুরো দেশের কাছে উনি একটি আদর্শ যে একজন নেতা চাইলে যে কোনো শহরকে আধুনিক, নান্দনিক এবং সুন্দর রূপ দেওয়া সম্ভব। আমার বিশ্বাস নজরুল ইসলাম স্বপন মিয়াজির পথ ধরে বাংলাদেশের বাকি শহরের নেতারাও এই পথে আগাবেন। আমার বিশ্বাস সারা বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা পাওয়ার জন্য সবাইকে আসলে খুব বেশি আন্তরিক হতে হবে। আমরা আরেকবার ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই ফেনী পৌরসভার মেয়র নজরুল ইসলাম মিয়াজিকে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনার কাছে কেমন লাগলো মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।